আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সিডর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। সিডর মেশিনটি একদম কম দামে বিক্রি করা হবে ভিউয়ার্স। আপনারা এর কোয়ালিটিটা দেখেন, সিডর মেশিনটা আসলে দেখতে কেমন। তো ভিউয়ার্স, আপনারা মেশিনের কোয়ালিটিটা দেখছেন, মেশিনটা আসলে অনেক ভালোই। মেশিনটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায় বিক্রি করে দেওয়া হবে। নতুন একটি সিডর মেশিন যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার একটি সিডর মেশিনের দাম পড়বে মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা একটি সিডর মেশিনের দাম, আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায় একটি সেকেন্ড হ্যান্ড সিডর মেশিন। তো আপনার এটি হচ্ছে প্রায় তিন ভাগের এক ভাগ কম দামে। তো দেখা যাচ্ছে আপনার তিন গুণ বেশি দাম দিয়ে নতুন একটি সিডর মেশিন কিনতে হবে। আর এই মেশিনটা হচ্ছে একদম রানিং ভিউয়ার্স। তো এটি হচ্ছে মেশিনটায় শুধু শর্ট আছে, এখানে যে বীজ দিতে হয়, বীজ দেওয়ার জন্য যে যন্ত্রটা ওইটা হচ্ছে নেই, আর কয়েকটা ফাল শর্ট আছে। তো ভিউয়ার্স এই জন্য দামটাও অনেক কম, মাত্র ষোলো হাজার টাকায় আপনি মেশিনটা পেয়ে যাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড একটি সিডর মেশিন। তো ভিউয়ার্স এই মেশিনটা হচ্ছে দুই হাজার একুশ বাইশ সালের হবে সম্ভবত। তো ভিউয়ার্স মেশিনটি দেখেন মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ, আসলে কাজ করার মতো। দেখেন এটি দিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে দেখেন যে গিয়ার বক্সের যে প্রিমিয়ামটা একদম ভালো আছে, ওটা ওটা কোনো সমস্যা হয়নি। রানিং মেশিন মেশিন থেকে হচ্ছে খুলে রাখা হয়েছে ভিউয়ার্স। তো এ ভাই হচ্ছে এখন ছিডরের কাজ করে না, তো উনি হচ্ছে এখন টিলার বিক্রি করে দিয়েছে, এই জন্য মেশিনটা পড়ে আছে। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন, মাত্র ষোলো হাজার টাকায় ভিউয়ার্স, একদম কম দামে পেয়ে যাচ্ছেন একটি সেকেন্ড হ্যান্ড সিডর মেশিন। তো আপনারা যদি নিতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, WhatsApp Imo number, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, তো আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। মেশিনটা একদম কম দামে পেয়ে যাচ্ছেন, এই মেশিনটা মাত্র ষোলো হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।